আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা বগুড়া থেকে যশোর যাচ্ছি চৌত্রিশ দিন পর। বাবার বাড়ি শ্বশুর বাড়ি চৌত্রিশ দিন থাকলাম। একুশ তারিখে আমি আসছিলাম আগের মাসে, আজকে আবার ব্যাক করতেছি রবিবারে রাত্রে সাড়ে সাতটার দিকে আমাদের গাড়ি ছিল মহাস্থান। মাশাআল্লাহ, আমার মেয়ের কথা কি বলবো, সে গাড়ি ওঠার পর থেকে অনেক দুষ্টামি শুরু করে দিছে, চিল্লা চিল্লি খেলাধুলা করতেছিল, সব কিছু এক্সপ্লোর করতেছিল। এরপরেই সে ঘুম আসছিল, পাবনা পর্যন্ত সে ঘুমাইছিল। পাবনাতে এখানে আমাদের ব্রেক টাইম দেয় খাবারের বিশ মিনিটের জন্য, তো আমরা রুটি আর সবজি খেয়েছিলাম, আমাদের হালকা ক্ষুধা লেগেছিল। ইনায়া বুড়ি পুরা রাস্তায় ঘুমাইছে আলহামদুলিল্লাহ। এরপরে আমরা যশোর নেমে পড়ি তিনটার দিকে। এরপরে দুইটা গাড়ি নিয়ে আমরা সব কিছু বস্তা আর কি তুলে নেই। বাসায় যাওয়ার পরে আমি তিনটার পরের থেকেই কাজ শুরু করে দেই, দশ পনেরো মিনিট রেস্ট করার পর বস্তাগুলো সব ঢেলে ভাবতেছিলাম কোথায় কি রাখবো। আর এখানে কিছু প্লেট ছিল যেগুলো আমার স্কুল লাইফে আমি পেয়েছিলাম খেলাধুলার মাধ্যমে বা অনেক কিছুর। তো এখানে আমার একুরিয়ামটা নিয়ে আসছিলাম। আর মা মলা মাছ, ট্যাংরা মাছ সব কিছু ধুয়ে কেটে দিয়েছিল। আমি সব কিছু ফ্রিজে ঢোকানোর আগে আবার পরিষ্কার করে নিচ্ছিলাম। তো এটাই মা থাকার শান্তি। মা অলওয়েজ এগুলো আমাকে করে দেয়, যেটা আমার কষ্ট কমে যায় অনেকটা। তো এখানে আমার শাশুড়ি ভুড়ি, গরুর মাংস আর ষাটি মাছ দিয়েছিল, এগুলো সব ক্লিন করলাম। এখানে আমি যেগুলো ভুড়ি কিনেছিলাম ওগুলাও এখানে কাঁচা মাংস আর কষেই দিছে মা, এগুলো মা অলওয়েজ কষেই দেয় যেন আমার গ্যাস কম লাগে। এখানে পাঁচটা আমার বোন দেশি মুরগি আর আমার শাশুড়ি সাতটা দেশি মুরগি ইনাকে খাওয়ার জন্য দিছে। আর দুইটা লেবু আমার ভাগ্নে আমাকে দিয়েছিল। ইনায়ার আব্বুকে এখানে আমি শরবত করে খাওয়াবো হয়তো। আর সব থেকে পছন্দের জিনিস হলো আমার ওভেন, যেটা আমি আনবক্স করতেছিলাম। মানে খুব ভালো লাগতেছিল যে আমার সংসারে টুকটাক করে অনেক শখের জিনিস হচ্ছে আলহামদুলিল্লাহ। তো এখানে এটা করার পরে সেট করার পর মনে খুব শান্তি লাগতেছিল যে সংসারের নতুন জিনিস। এরপর এগুলো করতে করতে সকাল হয়ে গিয়েছিল। তো আমার হাজব্যান্ড রাতে যেহেতু রুটি খাইছে, সকালবেলা আবার বলতেছে যে পরোটা নিয়ে আসা হোক। তো পাঁচটা পরোটা নিয়ে আসছিল, আমরা আবার খাইলাম। রান্নাঘরে সব কিছু গোছগাছ করার পর দেখি আগে যেগুলো পাঠানো হয়েছিল দেশি আলু, সেগুলো পচে গেছে। ওগুলো আমি একটা একটা করে সব ক্লিন করে আবার সেট করে রাখলাম। এগুলো করতে আমার অনেক সময় লাগছে, প্রায় দেড় ঘন্টার মতন, পাঁচ ছয় কেজির মতন ছিল। তো এরপরে আমি সব কিছু ক্লিন করলাম, ঝাড়ু দিলাম। ওখানে সব নতুন জিনিস নিয়ে আসছিলাম, ওগুলো সব মাজতে হবে। এখানে আবার কাপড় ভিজায় রাখলাম দেড় বালতির মতন। এরপরে আমি মাজা ঘষা করলাম। এতক্ষণে আমার মেয়েকে আমার হাজব্যান্ডই দেখতেছিল, আমার মেয়ে খুব কান্নাকাটি করতেছিল। এরপরে বারোটার মধ্যে আমার কাপড় চোপড় সব ধোয়া হয়ে গেছে, রান্নাঘর বাড়ি মোছা সব কিছু ডান আলহামদুলিল্লাহ। যশোর জার্নি করে আসার পর আল্লাহ আমার এতটা এনার্জি দিয়েছিল যে আমি সব ক্লিন করতে পারছি। ইনার বাবাকে বললাম যে কি খাবা আজকে, সে বলতেছে পাঙ্গাস মাছ দিয়ে চচ্চড়ি করো। তো এখানে আমি সাদা ভাত আর চচ্চড়ি রেডি। খাওয়া দাওয়ার পর একটু ঘুম দিয়েছিলাম, কারণ জার্নি করে আসার পর আমি একটু ঘুমাইনি, যা ঘুমাইছি রাস্তার ভিতরেই, গাড়ির ভিতরেই।
তো এখানে আমার মেয়ে আমার কাজ এগিয়ে দিচ্ছিল, তার বাবা ডিউটিতে যাবে, তো কাপড় বের করার জন্য আলমারি খুলছিল আর সেইগুলো সব বের করছে। মানে আমার কাজ কই আর শেষ হবে, শেষ হচ্ছে না। পরে আমি জাস্ট ওরকম রেখে দিছি, কারণ আমার কোমর অবস্থা একদম খারাপ। তো যাই হোক, ছোট বাচ্চাদের এগুলোই শান্তি, চোখের সামনে দেখতেছি সে বড় হচ্ছে, এগুলো নোংরা করতেছে, কয়দিন পর বড় হয়ে যাবে, এগুলো অনেক মিস করব। তো বাবা মেয়ে আগেই ঘুম, তার বাবার সাইডে অলওয়েজ থাকে। তো আজকের মতো এতটুকুই, টাটা, আল্লাহ হাফেজ।